তো আজকে আমরা ব্লগটা সকলেই গুড মর্নিং বলে শুরু করলাম। তো আজকে আমরা যাচ্ছি VPM সোহেলের কাছে, মালদা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, একদম কন্টিনিউ ভিডিওটা।
ফাইনালি দেখতে দেখতে চলে এলাম। দেখতে পাচ্ছ ট্রেন থেকে ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর একটা ভিউ, দারুণ একটা ভিউ দেখে নাও। এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, দেখো কত জল ফারাক্কাতে দেখতে পাচ্ছ। আর নতুন ব্রিজটা এখন তৈরি হচ্ছে। এই যে আমি এই সাইড দিয়ে যাচ্ছি, জাস্ট ভিউটা দেখো কত সুন্দর একটা ভিউ, দেখে মন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর ভিউ। তোমাদেরকে কেমন লাগছে একটু কমেন্টে সবাই বলো।
সোহেলদাকে কিছু জিজ্ঞেস করবো, সোহেলদা তুমি কিছু বলো।
আমি আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
সাগরদিঘি, মুর্শিদাবাদ সাগরদিঘি।
তো আমাকে ভাবতে অবাক লাগছে যে এত দূরের লোক আমার ভিডিও দেখে, আর মেন কথা হচ্ছে এত দূর থেকে দেখা করতে আসলো, এটাই আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার। আর দাদাটাও ভিডিও করে, আমি দেখলাম অনেক দিন থেকে, 46,000-এর মতো ফলোয়ার্স হয়ে গেছে। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, যেন বেশি বেশি ভিউ যায়, আর্নিং হয়, এখানে ওখানে ঘুরতে পারে আরও। The main কথা হচ্ছে আমাদের উদ্দেশ্য হলো এখান থেকে কিছু আর্নিং করা। তো আর্নিং যখন হবে ভালো ভালো ভিডিও করতে ভালো লাগবে, কোথাও যাবো দূর দূর সব জায়গায় ভালো লাগবে। তো আমাকে যেমন সাপোর্ট করছো, ভালোবাসো, দাদাটাকেও সাপোর্ট করো। আর তোমাদের সাগরদিঘি থেকে যারা যারা দেখছে ভিডিওটা, আমার তরফ থেকে খুব ভালো ভালোবাসা। কোনোদিন গেলে অবশ্যই তোমরাকে জানিয়ে যাবো ওই সাইডে দাদারাকে বলে। আর দাদাকে বেশি বেশি করে সাপোর্ট করো।
আর সোহেলদাকে তো তোমরা সবাই চেনো, সোহেলদা কেমন ভিডিও বানায়, সোহেলদার ভিডিও যে যে দেখো একটু কমেন্টে বলো।
আমি মানে ওই ঘোরাঘুরি লাইফস্টাইল, যেখানে যাই ওখানকার ভিডিওগুলো বানাই বাস।
সোহেলদা অনেক ভালো মনের একটা মানুষ। আমরা মেসেজ করেছিলাম, অনেক দূর থেকে এলাম, দেখা করে আমার খুব ভালো লাগলো।